আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো আজকে দেখাবো যে আমার ফার্মের ডিম উৎপাদন কেমন হয়, তো কীভাবে আমি ডিমগুলো বের করি সেই ভিডিওটা আজকে আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন যে আমার ফার্মের কয়েল পাখিগুলো একটু ছোটাছুটি করতেছে, কারণ তারা মানুষ দেখলেই ভয় পায়, কারণ সেটা আমি হোক আর বা যেই হোক। তো দেখতে পাচ্ছেন যে তারা একটু এদিক ওদিক ছোটাছুটি করতেছে। আর তাদের যে ডিমগুলো দেখতে পাচ্ছেন যে এক কর্নারে এক কর্নারে নিয়ে জড়ো হয়ে গেছে। মানে কয়েল পাখি যখন ডিম পারে, যেখানে পারুক তারা দেখবেন যে ডিমগুলো এক কর্নারে নিয়ে রেখে দেয়। তারা সবাই মিলে টানাটানি হিচড়া করে এক কর্নারে গুলো ডিমগুলো রেখে দেয়। তো এর জন্য কি আমার ডিমগুলো তুলতে অনেক সুবিধা হয়, কারণ ভিন্ন ভিন্ন জায়গায় ডিমগুলো আনতে হয় না, যে কোনো এক জায়গায় থেকে ডিমগুলো হাত দিয়ে বের করা যায় না এসে। তো দেখতেছেন ডিমগুলো একটু ময়লা হয়ে গেছে, কারণ অনেকদিন ধরে বৃষ্টি হইতেছে, বৃষ্টির কারণে বৃষ্টির কারণে ডিমগুলো ঠিক মতো খুলতে পারতেছি না, এর জন্য ডিমগুলো একটু ময়লা ময়লা হয়ে গেছে। তো ওই যে দেখতে পাচ্ছেন যে ডিমগুলো বের করে আনার পরে একটু পরিষ্কার করে নেব। তো আপনারা যারা কয়েল পাখির ফার্ম করতে চান, ডিম উৎপাদন করতে চান, তারা অবশ্যই করতে পারেন। আর ডিম কয়েল পাখি পালন করে লাভবান হওয়া যায়, কারণ কয়েল পাখিতে লাভ আছে, কিন্তু সেটা বুঝতে হবে কীভাবে লাভটা আপনি বের করবেন। তো কয়েল পাখি পালন করে আজকে আমি স্বাবলম্বী হয়েছি। তো আপনারা চাইলেও চেষ্টা করতে পারেন, একটা ফার্ম তৈরি করতে পারেন। তো আজকে এই পর্যন্ত এই ভিডিওটি আর বড় করলাম না। ভালো থাকেন, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।